আমি ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে আমি যে উপজেলা চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছি, আমার প্রতীক মোটরসাইকেল এবং আমার এই নির্বাচনী প্রচারণা আমি গোমস্তাপুর উপজেলার প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি এবং আমার মানে প্রচারণা করছি এবং আমি অত্যন্ত আশাবাদী যে যদি স্বচ্ছ ভোট হয় তাহলে আমি বিপুল ভোটে নির্বাচিত হব ইনশাল্লাহ।
আচ্ছা, জনগণ আপনাকে কেমন আহ, সহযোগিতা করছেন এবং কতটুকু আহ, চাচ্ছে?
জনগণ আমাকে সার্বিকভাবে সহযোগিতা করছে এবং জনগণ আমাকে চাচ্ছে যে আমাদের উপজেলায় যেহেতু প্রথম আমি মহিলা চেয়ারম্যান পদে নির্বাচন নির্বাচন করছি, তারা তো পুরুষ চেয়ারম্যান বারবার তারাও চাচ্ছে যে না আমরা এবার মহিলা মহিলা চেয়ারম্যান আমরা নিব এবং তারা আমাকে সর্বোচ্চ সহযোগিতা করছে। তারা তাদের নিজ নিজ অবস্থান থেকে তারা আমার পক্ষে, তারা মোটরসাইকেলের পক্ষে তারা প্রচারণা চালাচ্ছে। কিন্তু এই নির্বাচনে যেটা বিষয়টা, এই নির্বাচনের ফলাফলে একটা জিনিস প্রমাণিত হবে যে আসলে জনগণ অর্থাৎ ভোটাররা মানে কোন জিনিসটা চাচ্ছে বা কোন জিনিসটা ভোটারদেরকে প্রভাবিত করছে। যেমন আমরা যে উপজেলা চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বী আছে, একজন প্রশাসনিকভাবে খুব ক্ষম মানে ক্ষমতাশালী এবং একজন অর্থনৈতিকভাবে কিন্তু অত্যন্ত প্রভাবশালী। আর আমার কিন্তু কোনো কিছুই নাই, কোনোটাই না প্রশাসনিক ক্ষমতা আছে না আর্থিক দিক দিয়ে আমি সচ্ছল। আসলে আমার যেটা সম্বল সেটা হচ্ছে যে জনগণের প্রতি আমার ভালোবাসা, আন্তরিকতা, শ্রদ্ধা, সম্মান, এইটুকুই। এখন আজকে এই নির্বাচনের ফলাফল প্রমাণ করে দেবে আসলে জনগণকে প্রশাসনিক ক্ষমতা প্রভাবিত করছে এই নির্বাচনকে, না অর্থনৈতিক দিক দিয়ে তারা প্রভাবিত হচ্ছে, না আসলে তারা ভালোবাসা চাচ্ছে যে তারা একজন গরিব বড় লোক সেটা বিষয় না, আসলে সৎ যোগ্য এবং ব্যক্তিকে আমরা উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচিত করবো। এবারে নির্বাচন ঠিক এটা প্রমাণ করে দেবেন। তবে আমি নির্বা নির্বাচন মানে প্রচারণার ক্ষেত্রে বিভিন্ন জায়গায় যেটা বুঝতে পারছি যে আমার যারা কর্মী, আমি তো আওয়ামী লীগ করি এবং আমা আমাদের যারা প্রতিপক্ষ হয়তো তারা আওয়ামী লীগ করে, কিন্তু আমাদের যারা কর্মী তারাও কিন্তু বিভিন্নভাবে তাদের প্রভাবিত করছে, যাতে তাদের বাধা দিচ্ছে যেন তারা আমার পক্ষে প্রচারণা না করে। আমার যারা কর্মী আছে তাদেরকে বিভিন্নভাবে নিষেধ করছে বা বিভিন্নভাবে তাদেরকে চাপ দিচ্ছে যেন তারা আমার পক্ষে প্রচার না করে। এখন ওরা যদি প্রচার না করে তাহলে তো আমি আমার বিষয়টা মানে আমার মানে মোটরসাইকেল প্রতীকের প্রচারণাটা আমি প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে পৌঁছাতে পারবো না। আর আরেকটা বিষয় হচ্ছে যে আর ক্ষেত্রে প্রবলেম হচ্ছে কি যে যখন আমি এটাই আপনাদের বলতে চাচ্ছি যে যদি স্বচ্ছভাবে নির্বাচিত নির্বাচন হয় এবং যদি প্রশাসনিক ক্ষমতা এবং অর্থনৈতিক প্রভাবটা প্রভাবমুক্ত যদি নির্বাচন হয় তাহলে ইনশাল্লাহ যদি জনপ্রিয়তার দিক দিয়ে এবং মানে জনগণের বিশ্বাস এবং আস্থার দিক দিয়ে যদি মানে মানুষ ভোট দেয় তাহলে ইনশাল্লাহ আমি বিপুল ভোটে জয়লাভ করব।
আচ্ছা, আপনি যে নির্বাচন আহ, জয়যুক্ত হওয়ার পরে কতটুকু মানুষের মাঝে উন্নয়নমূলকগুলো আহ, কাজ পৌঁছে দিবেন?
আমি আমি যদি নির্বাচিত হতে পারি উপজেলা চেয়ারম্যান পদে, তাহলে আমি যেটা বিষয় মানে আমার সব থেকে বেশি মানে গুরুত্বপূর্ণ কাজ হবে যে আমার জনগণের চাহিদা কোনটা। আমি প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে গেছি, তাদের সব থেকে চাহিদা হলো বড় তাদের সাথে দেখা সাক্ষাৎ করা। জনগণ অনেক কি তারা অনেক কিছু চাচ্ছে না, তাদের তারা চাচ্ছে যে আমরা যে ভোট দেওয়া চেয়ারম্যান নির্বাচিত করলাম, তো তারা আমাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করবে, কুশল বিনিময় করবে, আমার খোঁজ খবর নেবে। তো আমি চাচ্ছি যে আমি যদি উপজেলা পরিষদ নির্বাচিত চেয়ারম্যান পদে নির্বাচিত হতে পারি, তো আমি আমার জনগণের কাছে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি তাদের কাছে যাবো এবং তাদের খোঁজ খবর রাখবো কি কেমন আছে বা তার কোনটা প্রয়োজন। এবং অনেকে দেখলাম যে মানে পানির সমস্যা, তা আমি এই পানির সমস্যা বিভিন্ন জায়গায় অনেক কষ্টে আছে আমি দেখলাম, এই এই সমস্যাটা আমি সমাধান করবো এবং আমি আজ তাদেরকে তাদের কাছে জানবো যে আসলে তাদের এই কোনটা বেশি প্রয়োজন, সে হয়তো রাস্তাঘাট বা তাদের আর অন্য কোনো কি সমস্যা, বা কারো হয়তো বা মাতৃত্বকালীন ভাতা বা বয়স্ক ভাতা, বিধবা ভাতা, বা কার হয়তো বা মানে দু বছরের যে শিশু মাতা কার্ড, মানে কার কোনটা প্রয়োজন, আমি এই এই বিষয়টা আগে খোঁজ নিব। এবং আমার জনগণের স্বার্থে যেহেতু তারা আমাকে আস্থা, আমার উপরে তাদের আস্থা আছে, তাই তারা আমাকে বিপুল ভোটে নির্বাচিত করবে এবং তাদের সেই আশা আকাঙ্ক্ষা আমি প্রত্যেকটা জনগণের পূরণ করবো ইনশাল্লাহ। এবং চেষ্টা করবো, জানি না কতটুকু পারবো কিন্তু চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকটা আরেকটা বিষয় যে আপনি ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে নির্বাচন করতে পারতেন, তো সেক্ষেত্রে আপনি চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে নির্বাচনটা করছেন, আসলে কি কারণে কিংবা কোন উদ্যোগে মনে করছেন আপনি?
আসলে বিগত মানে উপজেলা পরিষদ নির্বাচনে আপনারা জানেন যে আমি বিপুল ভোটে নির্বাচিত হয়েছিলাম ভাইস চেয়ারম্যান পদে, কিন্তু জনগণের জন্য করার কোনো সুযোগ আমি ভাইস চেয়ারম্যান হিসেবে পাইনি।
জি জি।
কারণ আমি ভাইস চেয়ারম্যানদের মানে আমাদের কোনো সাইনিং পাওয়া নেই। মানে ভাইস চেয়ারম্যান পোস্টটা এমন একটা জায়গা যে যেখানে যুদ্ধক্ষেত্রে মানে রণক্ষেত্রে একটা ঢাল তলোয়ারবিহীন একজন যোদ্ধা, তো আমার হাতে যদি ঢাল তলোয়ার না থাকে তাহলে আমি যুদ্ধ করতে পারবো না, যুদ্ধে জয়লাভ করতে পারবো না। তো আমি ভাইস চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর আসলে আমাদের কোনো সাইনিং পাওয়া নাই, সকল ক্ষমতা কিন্তু উপজেলা পরিষদের চেয়ারম্যানের হাতেই ন্যস্ত, মানে তিনি সকল প্রকল্পে এবং সকল দপ্তরের সভাপতি এবং তিনি তিনি যেটা সিদ্ধান্ত নেবেন সেটাই মানে ফাইনাল। তো জনগণ তো আমাকে বিপুল ভোট দিয়েছে, তাদের অনেক চাহিদা অনেক আকাঙ্ক্ষা আমার কাছে, কিন্তু আমি তো তাদের এই ভাইস চেয়ারম্যান থেকে তাদের আশাটা পূরণ করতে পারছি না। তা এই জন্য আমার কিন্তু আসলে নির্বাচন করার ইচ্ছাই ছিল না যে আমি নির্বাচন করবো না, কিন্তু উপজেলা পরিষদ নির্বাচনে যারা মানে প্রার্থী হবে বলে ঘোষণা করেছেন তার মধ্যে অনেক জনগণ আমাকে তারা নিজেই রিকোয়েস্ট করেছে এবং তারা নিজে আমাকে আর্থিকভাবে সহযোগিতা করতে চেয়েছে যে আপনার খরচ করতে হবে না, আমরা নিজেই নিজ স্থান থেকে আমরা খরচ করব এবং আমরা চাচ্ছি যে আপনি উপজেলা পরিষদে চেয়ারম্যানে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং আমরা আপনার পাশে থাকবো। আমি জনগণের চাপে আমি এই নির্বাচনে অংশগ্রহণ করেছি এবং আমি অত্যন্ত আশাবাদী যে ভাইস চেয়ারম্যান আমি যেটুকু করেছি যে ইনশাল্লাহ যেটুকু ভালো করেছি এবং আমি যদি উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হতে পারি তো আমার জনগণের যে আশা আকাঙ্ক্ষা অনেকটা পূরণ করতে সক্ষম হবো। কারণ তখন তো আর মানে আমার কারো কারো কাছে রিকোয়েস্ট করতে হবে না, কারণ উনি যদি না দেন, উপজেলা পরিষদ চেয়ারম্যান যদি আমাকে কোনো কিছু করতে না দেন, আমার তো কোনো সুযোগ নাই। তো ভাইস চেয়ারম্যান হিসাবে এবং চেয়ারম্যান হলো তো আমি যেটা বলবো সিদ্ধান্ত নেবো সেটা তো মানে আমি বাস্তবায়িত করতে পারবো। তো আমার মনে হয়েছে যে জনগণ যেহেতু আমাকে চাচ্ছে যে আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হই, এবং আমি যদি চেয়ারম্যান নির্বাচিত হই নির্বাচিত হয় আমার মানে এই গোমস্তাপুর উপজেলার জনগণ যে বিপুল ভোট আমাকে দিয়ে নির্বাচিত করেছিল বিগত বছরে ভাইস চেয়ারম্যান হিসেবে এবং উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচিত করবে আমাকে, এবং তাদের যে আশাকাঙ্ক্ষা আমি চেয়ারম্যান হলে তাদের সে আশাকাঙ্ক্ষাটা পূরণ করতে পারবো, এই জিনিসটা আমি উপলব্ধি করেছি। এবং এই চিন্তাভাবনা থেকে আমি উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান থেকে উপজেলা পরিষদ চেয়ারম্যানের প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা পোষণ করেছি।
মহিলার মাধ্যমে আমরা মহিলাকে একটা ভোট দিতে চাই, যে আমরা পুরুষ মানুষকে ভোট দিয়ে আমরা একটা কথা বলতে পারছি না, তো আমরা মহিলাকে ভোট দিয়ে যেন আমরা মহিলার সামনে যা যা দাঁড়িয়ে যেন দুটা বেশি চাপ দিয়ে কথা বলে যেন দুটো কথা কইয়ে যেন আমরা উপকারটা পাই, এই জন্যই আমরা এই মহিলা মেম্বার নিয়ে আমরা পাশ করে দিই।
ধন্যবাদ। আরেকজনের কাছে আমরা চলে যাচ্ছি। আহ,
আসসালামু আলাইকুম। আমরা এই উদ্দেশ্যে মাহফুজা আপাকে চাই। মাহফুজা আপা আমাদের কাছে অতীব জনপ্রিয়, কারণ যে উপজেলা চেয়ারম্যানকে এ পর্যন্ত আমরা সম্মুখীন হয়তো বা দেখা হয়নি, দেখা পাইনি, এখনো পাই না। এই যে আমাদের এই এলাকাতে ঘুরে না, দেখি না, চিনি না, কোনোদিন কোনো চেয়ারম্যানের উপকার পাইনি। তো আমরা চাচ্ছি যে মহিলা চেয়ারম্যান বানাবো, জানি সেই চেয়ারম্যান আমাদের সামনে আসে, আমাদের সাথে মনে মানে সবকিছু কথা জানি খুলে বলতে পারি। যে যেরকম আমাদের এখানে একটা রাস্তার সমস্যা, আমাদের পাশে পুকুর পুকুর আছে, বাইরে থেকে যারা মানে দল নেতা করে ওরাই পুকুর খাচ্ছে। আমরা তো একটা আমাদের বড় মাছ মেরে লেগেছে, আমরা খাইতে পাই না, দেখাই থাকছি, কিনতে পারি না। তাহলে যদি আমরা মহিলা মেম্বার করে যদি আমার আশাটা পূরণ হয়, বা আমাদের অনেক ধরনের তো বলার মতন আছে যে বলতে পারি না, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী বা একটা মাছের কার্ড, এগুলো তো আমাদের চেয়ারম্যানেরাও দিচ্ছে না, মানে মানুষ বুঝে বুঝে দিচ্ছে, যারা হয়তো বা ওদের সমতুল্য তাদেরকে দিচ্ছে, কিন্তু আমরা তো পাচ্ছি না। তো এসব কিছু চাহিদার উদ্দেশ্যে আমরা আসলে মাহফুজা আপাকে আমাদের পছন্দ হয়েছে, এই হিসেবে আমরা বেছে নিতে চাই, আমাদের জনপ্রিয়।
ধন্যবাদ।